ওই স্বাস্থ্য দপ্তর থেকে এসেছিলেন স্যাররা, তো ওনারা মানে দেখেছেন যে আমাদের কিছু নোংরা, অপরিষ্কার, পলিউশনের মানে অনেক কিছু কারণ দেখিয়েছেন।
এই যে নার্সিংহোমগুলো আনাচে কানাচে যে তৈরি হয়েছে, কার মদতে? তৃণমূল নেতাদের মদতে হয়েছে, প্রশাসনের মদতে হয়েছে। তাছাড়া কি নার্সিংহোম আনাচে কানাচে খুলতে পারে?
আর বিজেপি ভুলভাল বকছে, গরম টরম করেছে, ফেসবুক চালাতেই জানে ওরা, ফেসবুকে শুধু লেখালেখি করতে জানে, মানুষের সঙ্গে থাকে না।
একাধিক অভিযোগে বন্ধের নির্দেশ একটি নার্সিংহোম এবং একটি ল্যাবরেটরি। করা হলো জরিমানা। শুরু হলো রাজনৈতিক তরজা। বিজেপির অভিযোগ, প্রশাসন এবং তৃণমূলের মদতে এইভাবে নিয়ম ছাড়া নার্সিংহোম গজিয়ে উঠছে। সরকারি হাসপাতালে মানুষ পরিষেবা পাচ্ছে না, এখানেও গিয়ে ঠকছে। অপরদিকে পাল্টা তৃণমূলের দাবি, প্রশাসন সক্রিয়, তাই পদক্ষেপ নিচ্ছে। একাধিক অনিয়মের অভিযোগে মালদহের চাঁচল মহকুমা শহরের দিশারি নার্সিংহোম এবং একটি এএমআর প্যাথোলজিক্যাল ল্যাবরেটরি বন্ধ করার নির্দেশ দিল প্রশাসন। শুধু তাই নয়, অনিয়মের অভিযোগে সংশ্লিষ্ট নার্সিংহোমকে 2 লক্ষ টাকা এবং সংশ্লিষ্ট প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিকে 50,000 টাকা জরিমানা করা হয়েছে প্রশাসনের তরফে। যদিও প্রশাসনিক পদক্ষেপ নিয়ে একটি সংস্থার কর্তৃপক্ষ ক্যামেরার সামনে মুখ খুললেও অন্য সংস্থার কর্তৃপক্ষ মুখ খুলতে চাননি। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, সংশ্লিষ্ট নার্সিংহোম পরিদর্শনে গিয়ে ডিস্ট্রিক্ট সার্ভিলেন্স টিমের সদস্যরা পরিদর্শন চলাকালীন কোনো রেসিডেন্ট মেডিকেল অফিসারের অর্থাৎ আরএমও দেখা যায়নি। আলট্রাসোনোগ্রাফি এবং সিটি স্ক্যান মেশিন থাকলেও সেগুলির লাইসেন্সের মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছিল। এক্স রে রিপোর্ট একজন রেডিওলজিস্টের নামে স্বাক্ষর করা থাকলেও ওই নামে কোনো রেডিওলজিস্ট ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের নথিভুক্ত নেই। পাশাপাশি আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে একজন চিকিৎসকের স্বাক্ষর থাকলেও ওই চিকিৎসক জানিয়ে দেন যে সেই নার্সিংহোমের সঙ্গেই তিনি জড়িত নন। এছাড়াও ওটি রেজিস্ট্রারে সার্জেন বা অ্যানাস্থেসিস্টের স্বাক্ষর ছিল না। এদিকে সংশ্লিষ্ট প্যাথোলজিক্যাল ল্যাবরেটরি রেজিস্ট্রারে কোনো টেকনিশিয়ান বা প্যাথোলজিস্টের স্বাক্ষর যেমন মেলেনি, তেমনি পাওয়া গিয়েছে একাধিক অভিযোগ। ল্যাবরেটরি সংস্থা ও দিশারি নার্সিংহোম কর্তৃপক্ষ জানান, তাদের পরিষ্কার পরিচ্ছন্ন জনিত কিছু কারণে জরিমানা করা হয়েছে। নার্সিংহোম কর্তৃপক্ষ সরাসরি না বললেও জরিমানার কথা মেনে নেন, তবে বন্ধ করার কোনো নির্দেশিকা নেই। কিন্তু প্রশ্ন উঠছে, এলাকা জুড়ে যেভাবে ব্যাঙের ছাতার মতো নার্সিংহোম গজিয়ে উঠছে, সেগুলি কতটা বৈধভাবে? প্রশ্ন হচ্ছে স্বাস্থ্য দপ্তরের ভূমিকা নিয়ে। কার্যত স্বাস্থ্যের নামেই কি চলছে ব্যবসা?
হ্যাঁ, মানে ওই স্বাস্থ্য দপ্তর থেকে এসেছিলেন স্যাররা, তো ওনারা মানে দেখেছেন যে আমাদের কিছু নোংরা, অপরিষ্কার, পলিউশনের মানে অনেক কিছু কারণ দেখিয়েছেন। তো সেটা আমরা ওগুলো মানে সেদিকে নজর দিয়েছি, ঠিকঠাক করছি। আর বন্ধের সেরকম কোনো কিছু মানে কই আমাদেরকে বলেনি। আমাদেরকে ভুল দেখিয়ে দিয়েছেন, সেগুলো আমরা ঠিক করে নিয়েছি।
না, ভরেনি। কালকে তো মানে নোটিশটা আমরা পেলাম, তো আমরা আজকে মানে ভরে দেবো। ভুল ত্রুটি মানে আমাদেরকে দেখিয়ে দিয়েছে, সেগুলো আর যাতে আগামী দিনে না হয় সেগুলো আমরা নজর দেবো।
বলছি, কাগজপত্র সব ওকে আছে আপনাদের?
হ্যাঁ, সব ঠিক আছে। আর যেগুলো মানে বলেছে যে কি ওগুলো নেই, তো ওগুলো কালকে আমরা অফিসে গিয়ে দেখাবো, কাগজগুলো সব ঠিক করে নিয়েছি আমরা।
বলছি, চাঁচল সদরে প্রচুর ক্লিনিক খুলে গেছে যেগুলো অবৈধ, এটা নিয়ে কী বলবেন?
সেগুলো ব্যাপারে আমরা কিছু বলতে পারবো না। প্রশাসনের কাজ, সেগুলো ওনারা খতিয়ে দেখবেন।
ছাড়া এই যে নার্সিংহোমগুলো আনাচে কানাচে যে তৈরি হয়েছে, কার মদতে? তৃণমূল নেতাদের মদতে হয়েছে, প্রশাসনের মদতে হয়েছে। তাছাড়া কি নার্সিংহোম আনাচে কানাচে খুলতে পারে? আপনি আমি খুলতে পারবো না, টাকা লাগবে। টাকা লাগবে কারণ দুর্নীতি হতো, যেহেতু জালি নার্সিংহোমগুলো খুলতে হবে বলে টাকা দিতে হবে, তো স্বাভাবিক মদত দিচ্ছে কারা? তৃণমূল কংগ্রেস আর প্রশাসন। এই দুটোর মদতেই কিন্তু আজ পুরো রাজ্যের ব্যবস্থাপনাটা ভেঙে পড়েছে। তো বলবো প্রশাসনকে নজরদারি দিতে, যে ব্যাঙের ছাতার মতো যে নার্সিংহোমগুলো চারিদিকে গজিয়ে উঠেছে আনাচে কানাচে, সেই দিকে তদন্ত করা উচিত। তদন্ত করে যেই বেনিয়ম মেনে অনিয়ম মেনে যে নার্সিংহোমগুলো খোলা হয়েছে সেগুলোকে ইমিডিয়েট খুব তাড়াতাড়ি দ্রুত বন্ধ করা হোক।
দেখুন, সরকারি আধিকারিক, সরকার সরকারিভাবে চলছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো রকম বেনিয়ম, কোনো রকম অভিযোগ পেলে তিনি ব্যবস্থা নেন। সরকারি আধিকারিক এসছেন, এবার আইন আইনের পথে চলবে। আর যে সমস্ত অভিযোগ উঠছে যে বেআইনিভাবে চলছে, সেটা প্রশাসন আছে, আইন আছে, আইন আইনের মতো চলবে। অবশ্যই প্রশাসনিক আধিকারিকরা সেগুলো তদন্ত করে দেখবেন। বিজেপি ফেসবুকে আছে, বিজেপি মানুষের সঙ্গে নেই। ওরা বাড়িতে ঠান্ডা ঘরে বসে ফেসবুকে লিখতেই শুধু পারে। আমরা মানুষের সঙ্গে আছি, মানুষের সঙ্গে, এবং আমাদের প্রশাসন তৎপর বলেই বেনিয়ম যেগুলো হয়েছে তাদেরকে ফাইন বা অভিযোগ করেছে। এটা তো বিজেপি করেনি, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের আধিকারিকরা করেছেন। ওদের বিজেপি ফেসবুকে আছে, ওর গরম পড়েছে, বাইরে বেরোলে অসুস্থ হয়ে যাবে, হ্যাঁ, ওরা ঘরে বসে ফেসবুকটাই চালাতে জানে। মূল
Bureau report, Sangbad Bangla TV. Malda Apollo nursing home নতুন রূপে অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে সমস্ত রকম অপারেশন, যেমন গলব্লাডারে পাথর, কিডনিতে পাথর, প্রজেক্ট গ্ল্যান্ড অ্যাপেন্ডিক্স, জরায়ুর টিউমার, পাকস্থলী ফুটো হয়ে যাওয়া, সিজার, পাইলস, ফিস্চুলা, হাইড্রোসিল ইত্যাদি অপারেশন অতি যত্ন সহকারে করা হয়। এখানে অত্যাধুনিক মানের আইসিইউ এর সুব্যবস্থা আছে। ঠিকানা Malda Apollo nursing home, Rabindra Bhavan, new bus stand, আমবাজারের নিকট, মালদা। যোগাযোগ 9932270671।